এই যে সবজির খোসা ভিজায় রাখছিলাম, ভিজায় রাখে যে পানিটা সার তৈরি হলো, এইটা এখন ছেঁকে নিব। ছেঁকে নিয়ে এই পানিটা, এই হাফ লিটারের মতো পানি এখানে আমি ছেঁকে নেব। এই পানিটা দশ লিটার পানি, এক বোতল মানে দশ লিটার পানি নিয়েছি বালতিতে। এই বালতির পানিটাতে এটা মিক্স করব, করে গাছের গোড়ায় এটা হচ্ছে এক লিটার মতো পানি দিব। আর হচ্ছে যে নিম খোল দিয়ে দিব সঙ্গে, গাছের শক্তি মানে পোকামাকড় থাকলে মরে যাবে। আর গাছের স্বাস্থ্য বৃদ্ধির জন্য এই যে হচ্ছে তৈরি করা সার, এটাও হাতে তৈরি করা সার আমার, আমি গাছে দিয়ে দিব। এখন সিম গাছের প্রচুর পরিমাণে ফুল এসছে, এটা দিলে দ্বিগুণ বেড়ে যাবে। ঠিক আছে, আর একদিন কথা হবে। আল্লাহ হাফেজ।